দিয়েছি তো রক্ত, আমার বোন আহত কেন? Action, action, action to action, direct action, action to action. হামলা দিয়ে আন্দোলন সময়ে যথাযোগ্য ক্ষতিপূরণ দিতে হবে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। সমস্যাগুলো আমরা দেখেছি, সেগুলো নিয়ে আমরা আর বলতে চাই না, কিন্তু আমরা দেখেছি দেশের চলমান পরিস্থিতি নিয়ে আপনারা অবগত আছেন। দেশের ছাত্র সমাজ কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে আন্দোলন সংগঠিত হয়েছে, সেই আন্দোলন ছিল শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন। সে আন্দোলনে আমাদের ছিল অহিংস আন্দোলন। সে আন্দোলন আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাচ্ছিলাম। সে আন্দোলনে প্রশাসন সহ বিভিন্ন দলীয় সংগঠনের যে হামলা অত্যাচার, এই অত্যাচারের কারণে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা দেখেছেন আহত হয়েছে, নিহত হয়েছে, সাধারণ মানুষ থেকে শুরু করে অনেকে। তারই প্রেক্ষিতে আমাদের এই আন্দোলন চলে আসছিল। গত 25শে জুলাইয়ের আপনারা প্রথম আলোর ব্যাক পেজে যে আমরা রিপোর্ট এসেছে যে প্রায় 224 জনের চোখে এবং মুখে গুলি। আমরা জানি যে প্রশাসনের একটা নিয়ম শৃঙ্খলা আছে, যে শৃঙ্খলার মধ্যে বা নিয়মের মধ্যে কখনো যে বুকের মধ্যে বা চোখের মধ্যে গুলি করা যায় না, কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশের অধিকাংশ যারাই মারা গেছে তাদের চোখের মধ্যে গুলি বা বুকে গুলির কারণে মারা গেছে। তো এই সকল এই অন্যায়ভাবে গুলি করার নির্দেশ তাদেরকে কে দিল? আমরা এই সকল কিছুর বিচার বিভাগীয় তদন্ত চাই এবং এই সকল কিছুর এর দাবিতে আমরা এই জেডিসিতে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, সাধারণ শিক্ষার্থীবৃন্দ আজকে আমরা প্রোগ্রাম করেছি, আন্দোলন করেছি। এবং
আমাদের কোনো দাবি বলতে আমাদের একটাই দাবি, আমার ভাইয়েরা এতগুলো মরছে না, সবগুলার দায়বদ্ধতা সরকারের নিতে হবে,
হত্যার বিচার চাই, হত্যার বিচার চাই।
নিতেই হবে, উনাকে নিতেই হবে, মাস্ট।
কেন মারা হবে? আমরা কি অস্ত্র নিয়ে আন্দোলন আমরা কোনো দেশদ্রোহী বা আমরা কোনো অস্ত্র পাচার করতে গেছি না, আমরা দেশকে লুটাই দিতে চাইছিলাম। কেন আমাদেরকে সেদিন বাধা দেওয়া হলো? গুলি বর্ষণের মতো এরকম বৃষ্টি কেন হবে? আমরা দেশের মেধা, আমাদেরকে মারা হচ্ছে, কেন মারা হবে?
আমরা এখানে সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে যেই তাদেরকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে তার বিচারের দাবিতে দাঁড়াইছি এবং আমাদের ৯ দফা যে প্রস্তাব দিয়েছে আমাদের সমন্বয়কারীরা ছাত্র আন্দোলনের, তাদের সাথে একমত পোষণ করে এখানে দাঁড়িয়েছি। আর আমরা প্রত্যেকটা হত্যার সুষ্ঠু বিচার চাই।
আমরা এখানে কোনো রাজনৈতিক দলের সমর্থন করতেছি না, আমরা সবাই শিক্ষার্থী,
আমরা স্টুডেন্ট, আমরা কোনো রাজনৈতিক ইস্যুতে এখানে আসিনি। 9 দফা দাবিতে এখানে এসেছি।
আমাদের ভাইদের উপরে যাতে আর কোনো অত্যাচার বা হামলা গুলি যেন না হয়, আর আমাদের ভাই যারা টিচার, আমাদের শিক্ষক যারা জেলে আছে তাদের মুক্তি চাই, এটাই আমাদের দাবি।
কেন একটা 16 বছরের ছেলে স্পষ্ট দেখতে পাচ্ছি একটা পুলিশ গুলি করছে, সেখানে কেন আবু সাইদ 16 বছরের একটা ছেলেকে গ্রেফতার করা হলো? পুলিশকে কেন গ্রেফতার করা হলো?
শুধু গ্রেপ্তার করা হয়নি, আবার রিমান্ড নেওয়া হচ্ছে।
আজকে আবার রিমান্ডে নেওয়ার কথাও চলছে। কেন 17 বছরের ওই ছেলেটা কেন ওকে জেলে নেওয়া হবে?
চলমান সারা বাংলাদেশে যে কোটা রিফর্ম যে আন্দোলন চলছে সেটার সাথে সলিডারিটি জানাতেই আমাদের শিক্ষার্থীরা এসেছিল এবং তাদের নিরাপত্তার কথা ভেবে ইউনিভার্সিটি আমরা সকল শিক্ষক এবং প্রশাসনের সকল লোকজন আমরা সঙ্গে ছিলাম, যাতে কোনো ধরনের সমস্যা না হয়। তারা শান্তিপূর্ণভাবে তাদের আন্দোলন শেষ করে এখান থেকে চলে গেছে।